নমস্কার, আপনারা দেখছেন STAR PRODUCTION, আপনাদের ঘরের চ্যানেল, পছন্দের চ্যানেল। এবং এই মুহূর্তে আমার সাথে যেসব কলাকুশলীরা আছেন, একটি অনবদ্য অনুষ্ঠানের সাক্ষী হলাম আমরা এই মুহূর্তে। এবং তাদের এই যে অনবদ্য প্রয়াস, এই প্রয়াসের পথ চলা শুরু কিন্তু ডায়মন্ড হারবার সাব ডিভিশনের বুকে। বর্তমানে বৃন্দ গানের জগতে, বৃন্দ সঙ্গীত জগতে যে বৈপ্লবিক একটা আলোড়ন তৈরি হয়েছে, সেই আন্দোলনের পুরোধা বলা যেতে পারে এই টিমকে, যে টিমের নাম স্বরলিপি, যার শুরুয়াত আমাদের জ্ঞানের মতে স্বরবিতান, স্বরবিতানের হাত ধরে যার পথ চলা শুরু এই বিপ্লবের। তো সেই বিপ্লবের একজন কাণ্ডারি হিসেবে, মানে প্রথম প্রদীপ জেলে দেওয়া, প্রদীপ প্রজ্বলন করাটার ক্ষেত্রে আপনাদের যে ভূমিকা, সেই ভূমিকাতে থাকতে পেরে কতখানি গৌরব বলে মনে করছেন আপনারা? তার আগে আপনার আপনার নামটা?
ভীষণ। আমার নাম সুব্রত মণ্ডল।
সুব্রতবাবু, আপনাকে স্বাগত।
আমাদের উনিশশো উননব্বই নাইনটিন এইটি নাইন আমরা প্রতিষ্ঠা হয়। এটা একটা ছোট্ট মানে আমাদের টিম যেতে যেতেই এই নামটা তৈরি হয় আর কি, স্বরবিতান। তারপর থেকে আমার ইচ্ছে, আমরা প্রত্যন্ত গ্রামে অনুষ্ঠান করাই আমার সবথেকে বড় শখ। আর গ্রামের মানুষকে আনন্দ দিলে গ্রামের ছেলেমেয়েরা, যেসব ছেলেমেয়েরা কখনো মঞ্চ পায় না, তাদেরকে নিয়েই মঞ্চে সকলের সামনে নিয়ে আসা একটা বড় বিষয়। এই ব্যাপারটা আমি ছোটোবেলা থেকেই ভাবতাম এবং তাদেরকে নিয়েই এতদিন ধরে এখনও আমার পথ চলছে আর কি, পথ চলা। প্রতিবারেই নতুন নতুন ছেলেমেয়েরা আসে, আবার তারা চলে যায়। পঁয়ত্রিশ বছর আমাদের এই সংগঠন চলছে আর কি। তবে এই মেলায় আসতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। যতগুলো মেলায় সব মেলাতেই প্রোগ্রাম আমরা পাই মোটামুটি, এই ব্যাপার। তবে আমাদের ছেলেমেয়েরা যারা, তারা কিন্তু বহু জায়গায় প্রশিক্ষিত বা নাচের স্কুল, গানের স্কুল এরকম সাংঘাতিকভাবে নেই। আমাদের ছোটো ওইটা স্বরবিতানের গানের স্কুলও বটে, সেখানে নাচ, গান, আঁকা শেখানো হয়, আবৃত্তি শেখানো হয়। তার সঙ্গেই এইটা বছরে করি। ছেলে মেয়েদের পরীক্ষা বা তাদের পড়াশোনার বিষয়টা সময় রেখে সেই ফাঁকে আমরা করি। এটা একটু বড় ব্যাপার এবং খুব আনন্দে আছি।
আপনাদের পারফরমেন্সের যে বিষয়, সেই বিষয়টা অন্যান্য টিমের পারফরমেন্সের থেকে কোন জায়গাটা আলাদা?
সব থেকে আলাদা, প্রত্যেকবার একটা থিম থাকে, প্রতিবারই থাকে। এবারে আমরা সেই ব্যালেটা করতে পারিনি বিভিন্ন বিষয় নিয়ে। সময় সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে এখনও অনেক ছেলে মেয়েদের পরীক্ষা চলছে এবং আমাদের হঠাৎ করে প্রোগ্রামটা পড়ে যাওয়ায় আমরা শুধু এই গানের প্রোগ্রাম নিয়ে এসেছি। প্রত্যেকটা বিষয় থাকে আর কি সমাজের বিভিন্ন জায়গা দিয়ে। আমাদের প্রতিবারই অনুষ্ঠান করি নানান ধরনের বিষয়। আমরা আয়লা সময় সময় আয়লা ঝড়কে নিয়েও বিশাল একটা অনুষ্ঠান করেছিলাম। এর আগে নৃত্যনাট্যও আছে আমাদের, আমরা করেছি, আমাদের স্বরবিতানের উদ্যোগে আমাদের ছেলে মেয়েদের দিয়ে করিয়েছি। এই হচ্ছে আমাদের একদম গ্রাম্য টিম।
আমাদের সাব ডিভিশনে স্বরবিতান অবশ্যই একটা অগ্রণী টিম বৃন্দগানের জগতে।
অবশ্যই
তো সেই গানের কথা বলতে গেলে সেই গানের ট্রেনার তার সাথে যদি একটু কাইন্ডলি পরিচয় করিয়ে দেন।
আমাদের, হ্যাঁ, কথা বললে আমাদের তৃষ্ণা, তৃষ্ণা মণ্ডল, ও ছোট মানে প্রথম থেকেই আছে, এখনও পর্যন্ত ধরে রেখেছে, ওর অবদানও সাংঘাতিক। তারপরে ছেলেমেয়েরা নতুন আসে টাসে। আরও একটা বড় ব্যাপার, আমরা নিজেরা কিছু গান লিখে সুর করে অনুষ্ঠান করি, এটাও আমাদের একটা বড় একটা বিষয় আর কি। তৃষ্ণা।
কৃষ্ণাদি, কেমন লাগে আপনার এই কাজ করতে?
আমার তো ভালোই লাগে, কারণ গ্রামের সব থেকে যেটা আমি আনন্দ পাই, গ্রামের ছেলেদের মেয়েদের মধ্যে যে আন্তরিকতা, মানে তারা আমাকে যেভাবে গ্রহণ করেছে, আজকে প্রায় আমাদের পঁয়ত্রিশ বছর হলো, মানে ভীষণ ভীষণভাবে আমি ওদের হয়তো মানে বকাঝকাও করছি, আবার হয়তো মানে যে সম্মান, যে ভালোবাসাটা পাচ্ছি, আমি খুব খুশি এতে। এবং আমার যে এই যে চলা আজকে, আমি দাদাভাইয়ের হাত ধরেই আজকে আমার এই এত বছর দাদাভাইয়ের সঙ্গে থেকে দাদাভাইয়ের কাছ থেকে শিখেছি যেগুলো, সেগুলোই ধরে রাখার চেষ্টা করছি।
পঁয়ত্রিশ বছর মানে একটা দীর্ঘ পথ চলা, তো সেই জায়গায় দাঁড়িয়ে শিল্পীর কিন্তু সৃষ্টি যেটা, সেটা যন্ত্রণা ছাড়া হয় না। আপনার মনে সেরকম কোনো যন্ত্রণা?
না, যন্ত্রণা কি, আমি হয়তো আমার ছেলেমেয়েরা হয়তো সেরকম পারে না, তবে শহরাঞ্চলের সংস্কৃতির সঙ্গে আমরা হয়তো তাল মিলিয়ে চলতে পারি না, কারণ আমার সব গ্রামের ছেলে মেয়ে, তারা হয়তো সেইভাবে প্রশিক্ষণ পায় না, আর তাদের সেইভাবে ক্ষমতাও হয়তো নেই প্রশিক্ষণ নেওয়ার মতো। আমি যেটুকুনি পারি চেষ্টা করি, দাদাভাইয়ের মানে আদর্শ যেটা ছিল যে সংগঠন এইভাবে গ্রামের যারা কোনোদিনও কিছু করতে পারেনি বা তাদের নিয়ে গ্রামের এই যে এই কালচারটা ধরে রাখা, সংস্কৃতি, গ্রামের মধ্যে সংস্কৃতিটা ধরে রাখার চেষ্টা করছি দাদাভাইয়ের হাত ধরে। ভীষণ
আপনার সঙ্গীত জীবন আরও সুদীর্ঘ হোক, আরও নতুন নতুন ছেলে মেয়ে আসুক, আপনাদের সাথে যুক্ত হোক, এই প্রার্থনা জানাই। আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের এই সাব ডিভিশনের এবং তথা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম তবলা বাদক, তবলিয়া বলা যেতে পারে, সুদীপ্ত বাবুকে। আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
কেমন লাগছে?
ভালো লাগছে। আমি তো বিভিন্ন দলের সাথে বাজাই, এদের দলের সাথে আমি অনেক বছর ধরে ওতপ্রোতভাবে জড়িত আছি। ভালো লাগে এই যে গ্রামীণ মানে এই যে ছেলেদের নিয়ে যেগুলো করে, ছোটোখাটো ভুল থাকলেও এদের মধ্যে না মানে আত্মিক একটা ব্যাপারটা থাকে, যে জন্য খুব ভালো লাগে। যেটা শহর অঞ্চলের আমি অনেক টিমের সাথে বাজাই, তাদের ব্যাপারটা একটা প্রফেশনাল ব্যাপার থাকে, এদের কিন্তু আনপ্রফেশনাল, খুব ভালো লাগে, বাজাতেও ভালো লাগে। ওই জন্য এদের যখন ডাকে ওই জন্য চলে আসি আমি, আমার সমস্ত কাজ ফেলেও চলে আসি। হয়তো এদের সাথে বসা খুব কম হয়, রিহার্সাল যে ব্যাপারটা কম হয়, তবুও আমি চেষ্টা করি এদেরকে তৈরি করার। আর দিদিও সুদীপ্ত হালদার।
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনারা তো আপনাদের একটা বড় টিম আছে, আজকে এখানে সংখ্যা কম এসছেন কেন?
সবারই পরীক্ষা চলছে, আর হঠাৎই প্রোগ্রামটা আমাদের এই যে ন তারিখে পড়েছে, সেটা আমরা আগে থেকে জানতে পারিনি, তার প্রস্তুতিটাও নিতে পারিনি। আমরা আমরা জানিয়েছিলাম যে পনেরো তারিখের পরে আমাদের যদি প্রোগ্রামটা দেওয়া হয় তাহলে ছেলেমেয়েগুলো অংশগ্রহণ করতে পারবে।
এর পরবর্তীকালে ভারত সেবাশ্রম একটা মেলা আছে, ওখানে কি আপনারা পার্টিসিপেট করছেন?
হ্যাঁ, ওখানেও আমাদের, হ্যাঁ হ্যাঁ ওরা আমাদের চার তারিখ, জানুয়ারির চার তারিখ পাঁচটায়, হ্যাঁ তখন হয়ে যাবে আশা করি।
কতজন? ওখানে তো পরীক্ষা হয়ে যাবে তখন, বড় টিম নিয়ে অংশগ্রহণ করবেন?
ওখানে প্রায় ওখানে প্রায় পঁচিশ তিরিশ জনের মতো যাবে ছেলে মেয়ে সবাই মিলিয়ে, মানে গানের টিম, একটা ছোট ব্যালে করব ইচ্ছে আছে সেইভাবে ওখানে। সেই হ্যাঁ, ভালো লাগলো, ধন্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনারা এগিয়ে চলুন, আমরাও এগিয়ে যাচ্ছি। আপনার নামটা বলুন।
আমার নাম তৃষ্ণা মণ্ডল।